ভারতের সব ধরনের বিমান ও এয়ারক্রাফটের জন্য আকাশসীমা বন্ধ রাখার সিদ্ধান্তের মেয়াদ আবারও বাড়িয়েছে পাকিস্তান। ইসলামাবাদ জানিয়েছে, আগামী তেইশ সেপ্টেম্বর পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। ফলে ভারতীয় মালিকানাধীন বা লিজকৃত সামরিক ও বেসামরিক উড়োজাহাজ পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। গত বাইশ এপ্রিল জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলায় জঙ্গি হামলায় পঁচিশ জন ভারতীয় পর্যটক নিহত হওয়ার পর থেকে দুই দেশের সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। এরপরই ভারত সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত করে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
পাল্টা ব্যবস্থা হিসেবে পাকিস্তান চব্বিশ এপ্রিল থেকে ভারতীয় সব ধরনের বিমান ও এয়ারক্রাফটের ওপর আকাশসীমা নিষেধাজ্ঞা আরোপ করে। পাকিস্তানের জাতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানায়, নতুন এই নিষেধাজ্ঞা তেইশ সেপ্টেম্বর পর্যন্ত বহাল থাকবে। এর ফলে ভারতের অনেক ফ্লাইট রুট দীর্ঘ হয়ে যাচ্ছে এবং নির্ধারিত গন্তব্যে পৌঁছাতে বিলম্ব হচ্ছে। আগেও পাকিস্তান একাধিকবার এই নিষেধাজ্ঞার মেয়াদ বাড়িয়েছে। সর্বশেষ বাইশ আগস্ট পর্যন্ত সময়সীমা ছিল। ভারতের পক্ষ থেকেও চব্বিশ এপ্রিল থেকে পাকিস্তানের সব ধরনের উড়োজাহাজের ওপর আকাশসীমা বন্ধের ঘোষণা করা হয়েছে। দুই দেশের এই পারস্পরিক পদক্ষেপে আকাশপথে উত্তেজনা অব্যাহত রয়েছে। নাইম আরাবি, Dhaka পোস্ট।